আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আজকে শুনবো হযরত মাওলানা এনায়েত এলাহী সাহেব রহমতুল্লাহি আলাইহি এর একটি ঘটনা বা তার কাজকর্মের কিছু বর্ণনা ইনশাআল্লাহ। আসলে মাদ্রাসার মেহনত, মাদ্রাসার যারা আকাবির, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার যারা আকাবির ছিলেন, তাদের আমল আখলাক চলাফেরা সবই এতই শিক্ষণীয় জিনিস, সবই এত তাকওয়ায় পরিপূর্ণ ছিল, ভরপুর ছিল যে তাদের প্রতি মুহূর্তের চলাফেরা আমাদের জন্য শেখার অনেক কিছু রয়েছে। তার ব্যাপারে কিছু কথা বলি। তিনি ছিলেন মাদ্রাসার মুহতামিম, তিনি ছিলেন মাদ্রাসার কেরানি, তিনি আদালতের সমস্ত কাজকর্ম তিনিই করতেন, তিনি মাদ্রাসার চাঁদা আদায়কারীও ছিলেন। অর্থাৎ তিনি একাধারে মোহতামিম, কেরানি, আদালতের কাজকর্ম করার জিম্মাদারি, চাঁদা আদায় গ্রহণ করার জিম্মাদারি সবই তার কাজে ছিল। একই সঙ্গে তিনি এতগুলো কাজের আঞ্জাম দিতেন একই সাথে। তো মাদ্রাসার কালেক্টররা যখন এসে কোনো চাঁদা বা দাতার খবর এমন দিত, কখনো কখনো এমনও হয়েছে যে কোনো কোনো দাতা কালেকশনের ব্যাপারে এমন কথা বলা হয়েছে যে অমুক ব্যক্তি তার কাছে কয়েকবার যাওয়া হয়েছে অথচ তিনি চাঁদা দেয়নি। তখন খুদ মাওলানা এনায়েত এলাহী সাহেব রহমতুল্লাহি আলাইহি, যিনি মুহতামিম ছিলেন, তারপরেও তিনি নিজে ওই ব্যক্তির কাছে যাওয়া আসা শুরু করে দিতেন এবং খুব তোষামোদ খোসামোদ করে কিছু চাঁদা সংগ্রহ করার চেষ্টা করতেন। তো তার এত কিছু বলার মূল উদ্দেশ্য ছিল, এত জিম্মাদারি দেয়া সত্ত্বেও, এত কাজ করা সত্ত্বেও, আল্লাহু আকবার, তিনি বিন্দু মাত্র মাদ্রাসার কোনো ব্যক্তিগত ফায়দা, ব্যক্তিগত ব্যক্তিগত কোনো নিজের স্বার্থের জন্য মাদ্রাসার কোনো কিছু ব্যবহার করতেন না, ব্যক্তিগত ফায়দার জন্য কোনো কিছুই ব্যবহার করতেন না। উদাহরণস্বরূপ বলা যায় যে ওনার অফিসে, ওনার কামরায় দুটি কলমদানি ছিল এবং দুটি কলমদানি পাশাপাশি দুইটি বক্স ছিল যেখানে দুই ধরনের কাগজ থাকত। একটি কলমদানির পাশে যে কাগজ ছিল সেটি ছিল মাদ্রাসার পক্ষ থেকে, আরেকটি কলমদানি এবং যে কাগজ ছিল তা ছিল তার ব্যক্তিগত। যখনই তিনি বাড়িতে কোনো দরকারি চিরকুট পাঠাতেন বা বাড়িতে নিজের ব্যক্তিগত কাজের জন্য কোনো কিছু লিখতে হতো, তখন তিনি নিজের কলম, নিজের ব্যক্তিগত কলম এবং নিজের ব্যক্তিগত কাগজ ব্যবহার করতেন। সামান্য কাগজ, সামান্য কলমের কালি তিনি নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না। হ্যাঁ, মাদ্রাসার পক্ষ থেকে নেয়া এমন কোনো জিনিস তিনি ব্যবহার করতেন না। আসলে বলার মূল উদ্দেশ্য হলো এটা, আজকে আমরা অফিস আদালতে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করি বা ব্যবসা করি, ব্যবসা প্রতিষ্ঠানে চাকরি করি, বিভিন্ন জায়গায় সরকারি অফিস বা মাদ্রাসা যাই বলি বা স্কুল বলি, দেখা যায় যে আমরা যদি একটু বেশি পরিশ্রম করি বা বেশি জিম্মাদারি আদায় করি, তখন আমরা চেষ্টা করি প্রতিষ্ঠান থেকে বিভিন্নভাবে নিজের স্বার্থ আদায় করার জন্য, নিজের ব্যক্তিগত সুবিধা নেয়ার জন্য। আল্লাহু আকবার। ওনাদের মধ্যে এমন সিফত ছিল যে যত জিম্মাদারি থাকুক না কেন, যত মেহনত করুক না কেন, সবকিছু আল্লাহর জন্য, সবকিছু আল্লাহর জন্য তো করতেনই, এমনকি এর বিনিময়ে তিনি ব্যক্তিগত স্বার্থে নিজের ব্যক্তিগত ফায়দার জন্য কোনো কিছু প্রতিষ্ঠান থেকে নিতেন না। আল্লাহ আমাদের তাদের অনুসরণ করার তৌফিক দান করেন। আমিন।